সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র 10 মিনিটে নরম তুলতুলে ইউনিক তেলে ভাজা কেক পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে কেক পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই কেক পিঠাগুলো তৈরি করতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই নরম তুলতুলে কেক পিঠাগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম দুটিকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন, ডিম দুটি খুব ভালোভাবে মিশিয়ে একটি ফোম তৈরি হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 1/3 কাপ চিনি। এখন আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচেরও কম ভ্যানিলা এসেন্স। ডিমের কাঁচা গন্ধটা দূর করার জন্য এই ভ্যানিলা এসেন্সটা দিয়ে থাকি, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ভ্যানিলা এসেন্স দিয়ে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব একটি ছাঁকনি। ছাঁকনিতে দিয়ে দেব 1 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ। এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। এই চেলে নেওয়ার কারণে কেক পিঠাগুলো খেতে আর অনেক বেশি স্পঞ্জ হয়ে থাকে। এক্সট্রা যে উপকরণগুলো থাকবে সেগুলো ফেলে দিতে হবে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেটারটি খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ ঘুরিয়ে তৈরি করে নেওয়ার পর বোঝা যাবে যে মিশ্রণটি আঠালো। তাই এর মধ্যে আবারও 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে হাতেও সামান্য তেল মাখিয়ে মথে ডোটাকে তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পর ডোটি ঠিক এরকম হয়েছে। এখন এই ডোটি দিয়ে আমার কেক পিঠা তৈরি করার জন্য পারফেক্ট। এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। এই টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো কেক পিঠার সাইজ সমান হবে। প্রথমে হাতে নিয়ে একটু গোল, তারপর অন্য হাতে নিয়ে এভাবে দুই মাথা একটু চেপে দিলেই কেক পিঠার ডিজাইনটি তৈরি হয়ে যাবে। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে পিঠাগুলো তৈরি করে নিয়েছি।
একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভাজতে চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। এখন একে একে আমি সবগুলো কেক পিঠা এর মধ্যে দিয়ে দেব। 2-1 মিনিট পর আমি কেক পিঠাগুলোকে উল্টে দেব। এই কেক পিঠাগুলো উল্টে দেওয়ার সাথে সাথেই কেক পিঠাগুলো ফুলতে শুরু করবে। এইভাবেই উল্টে পাল্টে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে কেক পিঠাগুলোকে ভেজে নিতে হবে। বিকেলের নাস্তায় খুব অল্প সময়ে ঝটপট এই কেক পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ইউনিক ইউনিক রেসিপি দেখার জন্য। দেখুন, এই পর্যায়ে কেক পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এইভাবে খুব অল্প সময়ে ঝটপট কেক পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এখন একে একে তেল ঝরিয়ে কেক পিঠাগুলোকে উঠিয়ে নিতে হবে। একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তেলে ভেজে নিয়েছি। এখন একটি কেক পিঠা ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার, একদম দোকানে মিনি কেকের মতো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।